এই যে থাম্বনেইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেইলগুলো কিন্তু আমি এআই দিয়ে তৈরি করেছি। দেখুন থাম্বনেইলগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই থাম্বনেইলগুলো যদি আপনি ভিডিওতে ব্যবহার করেন তাহলে কিন্তু ভিডিওর ক্লিক থ্রু রেট অনেকটাই বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, এই থাম্বনেইলগুলো কীভাবে এআই দিয়ে তৈরি করবেন একদম ফ্রিতে, সেই বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনি যেই টপিকে ভিডিও বানান সেই টপিকের ভিডিও সার্চ করে নেবেন। এজন্য প্রথমে ইউটিউবটা ওপেন করলাম। এখানে যদি আমি সার্চ করি কিভাবে ট্যাগ ভিডিও বানাবো, এবার যদি সার্চ করি দেখুন আমাদের কাছে কিন্তু অনেক এইরকম টাইপের ভিডিও চলে আসবে। এবার এখান থেকে আপনার যেই থাম্বনেইলটা পছন্দ হচ্ছে আপনি চাইলে সেই থাম্বনেইলটার লিঙ্ক কপি করে গুগলে গিয়ে ইউটিউব থাম্বনেইল ডাউনলোডার লিখে সার্চ করে লিঙ্কটিকে পেস্ট করে থাম্বনেইলটাকে ডাউনলোড করে নিতে পারেন। আমি এখানে ডাউনলোড করার প্রচেষ্টা দেখাচ্ছি না, এর কারণ ইউটিউব গাইডলাইন। এবার থাম্বনেইলটাকে ডাউনলোড করে নিয়েছি। যখন আপনার থাম্বনেইলটা ডাউনলোড করা হয়ে যাবে, প্রথমে আপনি এই থাম্বনেইলটাকে নিয়ে আসবেন চ্যাট জিপিটিতে। এজন্য এবার আমরা চ্যাট জিপিটি ওপেন করে নিব। চ্যাট জিপিটিতে আসার পরে এখানে এই প্লাস অপশনটিতে ক্লিক করবেন, তাহলে আপনি গ্যালারিতে চলে আসবেন। এখান থেকে ডাউনলোড করা থাম্বনেইলটাকে সিলেক্ট করুন। এবার এইখানে প্রেস করুন। এবার এই নিচের লেখার অপশনে আপনি লিখবেন, আমি এই রকমের একটা থাম্বনেইল বানাতে চাই ইউটিউবের জন্য, আমাকে উপরের থাম্বনেইল দেখে সেম টু সেম প্রম্পট লিখে দাও। এবার এই অপশনটিতে ক্লিক করুন। আপনাকে উপরের থাম্বনেইল দেখে আরেকটি সুন্দর থাম্বনেইল চ্যাট জিপিটি লিখে দেবে কিছু সময়ের মধ্যেই। এবার এই যে টেক্সটটি লিখে দিয়েছে, এই টেক্সটটিকে পুরো কপি করে নিন থাম্বনেইল ক্রিয়েট করার জন্য। এর জন্য আমরা চলে আসব যে কোনো একটি ব্রাউজারে। এবার সার্চ করব লিওনার্দো এআই অথবা আইডিওগ্রাম অথবা পিকলুমান, আরও টুলস রয়েছে ইমেজ জেনারেট করার জন্য। আমি এই অ্যাপটিকে ওপেন করে নিলাম। এই অ্যাপটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, চাইলে আপনি এখানে খুব সহজেই আসতে পারবেন লিঙ্কটিতে ক্লিক করে। যদি আপনি লিওনার্দো ডট এআইতে আসেন, প্রথমে আপনি উপরের এই অপশনটিতে প্রেস করুন। এবারে এটিকে সিলেক্ট করুন, এবার এটিকে সিলেক্ট করুন, এখানে সিলেক্ট করুন সিক্সটিন ইন্টু নাইন, এটিকে সিলেক্ট করুন। এবার এখানে পেস্ট করে দিন চ্যাট জিপিটি থেকে যে টেক্সটটিকে কপি করেছেন। এবার এই জেনারেট অপশনটিতে ক্লিক করুন। কিছু সময়ের মধ্যেই আপনাকে লিওনার্দো ডট এআই চারটি ইমেজ জেনারেট করে দিবে।
যদি আপনি পিক লুমান দিয়ে পিকচার জেনারেট করতে চান তাহলে ক্রিয়েট এই অপশনটিতে সিলেক্ট করুন। এবারে এই অপশনটিতে ক্লিক করুন। এখান থেকে সিক্সটিন ইন্টু নাইন এটিকে সিলেক্ট করুন। এবারে এখানে সিলেক্ট করুন। নিচের দিকে এখানে ইমেজ পার বেস এখান থেকে টু সিলেক্ট করুন। এবার ডিসক্রিপশন your image এখানে আপনার টেক্সটটিকে পেস্ট করুন। এবার এই অপশনটিতে প্রেস করুন। কিছু সময়ের মধ্যেই আপনাকে ইমেজ জেনারেট করে দিবে এই ওয়েবসাইটটি। এবার এই দুইটি ওয়েবসাইটের যে থাম্বনেইলটি পছন্দ হয় সেটিকে এবার ডাউনলোড করুন। ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করুন, তাহলে এই ইমেজ ডাউনলোড হয়ে যাবে। এবারে ফটোটি ডাউনলোড হয়ে গেলে ডাউনলোড করা থাম্বনেইলের যে ফটোটি রয়েছে ফটোটির ফেজের স্থানে আপনার ফেসটিকে বসাতে হবে। ফেস সোয়াপ করার জন্য আবারও একটি ব্রাউজার ওপেন করে নিন। ফেস সোয়াপ লিখে এবার সার্চ করুন। এখানে অনেক এআই সাইট চলে আসবে। এখান থেকে রিমেকার ফেস সোয়াপ এই সাইটটি ওপেন করুন। এবারে আপলোড অরিজিনাল ইমেজ এখানে ডাউনলোড করা থাম্বনেইলটাকে নিয়ে আসুন। এবার এই সাইটে আপলোড টার্গেট ফেস এখানে আপনার ফেসটিকে আপলোড করুন। এবার সোয়াপ এই অপশনটিতে ক্লিক করুন। কিছু সময়ের মধ্যেই এখানে ম্যাজিকটিকে দেখতে পাবেন। যখন থাম্বনেইল রিক্রিয়েট হয়ে যাবে এবার এটিকে আপ স্কেল করে নিন। এবার পাশের যে ডাউনলোড অপশনটি রয়েছে এখান থেকে ডাউনলোড করে নিন। ভিউয়ার্স, আপনি চাইলে যে কোনো ক্যাটাগরিতে থাম্বনেইল এভাবে রিক্রিয়েট করে নিতে পারেন। এই যে থাম্বনেইল তৈরি করতে আমাদের তেমন সময় লাগলো না। আর এখন এই থাম্বনেইলটা আপনার ইউটিউব ভিডিওতে যোগ করলে আপনার ভিডিওর ক্লিক থ্রু রেট বেড়ে যাবে, যেটা আপনার চ্যানেলের জন্য একটা সফলতা নিয়ে আসবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে সাইটগুলো দেখানো হয়েছে সবগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে চাইলে আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।